নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বড় সাইজের একটা সিলভার কাপ মাছ নিয়ে এসেছি। মাছটা বাজার থেকে আস্ত নিয়ে এসেছি, কিন্তু কাটা অনেক মুশকিল হচ্ছে। প্রথম একটা চাকু দিয়ে মাছের আঁশগুলা ছাড়িয়ে নিচ্ছি। বেশ বড় সাইজের মাছ নিয়েছি। মাছ দিয়ে শস্য দিয়ে আজকে সিদ্ধ বানাবো। মাছগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা বাটিতে শস্য পাউডার নিয়ে নিলাম। শস্য পাউডারের সাথে দিয়ে দিচ্ছি সামান্য হলদির গুঁড়া, সামান্য জিরের গুঁড়া, আর দিচ্ছি সামান্য ধনে গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি। সব মশলাগুলো এখন জল দিয়ে গুলে পেস্ট বানিয়ে নেব। এভাবে শুকনা মশলাগুলোকে জল দিয়ে গুলে পেস্ট বানিয়ে যে কোনো রেসিপি বানালে রেসিপিটা টেস্ট হয় ভালো, আর মশলাটা পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না। এই পেস্টটা এবার মাছের পিসের উপরে ঢেলে দিচ্ছি। যেহেতু সিদ্ধ বানাবো, তাই মাছ আমি এখানে ভাজছি না, কাঁচা মাছ দিয়েই বানাচ্ছি। কাঁচা মাছ দিয়ে সিদ্ধ বানালে সিদ্ধটা টেস্ট হয়, খেতেও খুব ভালো হয়। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিলাম। আর লাগছে কাঁচা সর্ষের তেল, এখানে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিচ্ছি, যেহেতু মাছ মাখার মধ্যে আমি তেল দিয়েছি আর মেথি ফোড়ন দিয়েছি তেলের মধ্যে। এবার সব মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। আলতো হাতে মাছগুলো ভালো করে মেখে নিতে হবে, যাতে করে সব মাছের গায়ে সুন্দরভাবে সব মশলাগুলো লাগে। এইভাবে আলতো হাতে সব মাছগুলো মেখে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখানে মেথি ফোড়ন দিয়েছিলাম, মেথিটাও খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এক পিস এক পিস করে মাছের পিসগুলো এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। এখানে আমি মেথি ফোড়ন দিয়েছি, আপনারা কালো জিরে ফোড়নও দিতে পারেন। সব মাছগুলো এইভাবে এক এক করে দিয়ে বাটির মধ্যে যে গ্রেভিটা ছিল তার মধ্যে সামান্য জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি, এতে করে ঝোলটা খুব সুন্দর হবে।
এইভাবে ঝোলটা দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ফুটতে দেব। ভালোভাবে ফুটে উঠলে মাছ সিদ্ধ হয়ে যাবে। আর সিলভার কাপ এমনিতেই একটু নরম মাছ, তাড়াতাড়ি হয়ে যায় রান্না। এই রেসিপিটা আজ আমি টিফিন কৌটোর মধ্যে করছি না, কড়াইয়ের মধ্যেই বানিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল শস্য দিয়ে সিলভার কাপ মাছের সিদ্ধ রেসিপি। এইভাবে আপনারা টিফিন কৌটো দিয়ে ভাপা বানিয়ে নিতে পারেন। আমার রেসিপিটা ভালো লাগলে like, share, subscribe করবেন। আর ছিল সাথে মুগ ডাল দিয়ে বেগুন। মুগ ডালটা এদিকে কুকারে একটা সিটি মারিয়ে নিচ্ছি লবণ দিয়ে। আর বেগুনগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে চার পিস করে বেগুনগুলা কেটেছি, কিন্তু আস্ত রেখেছি। আস্ত থাকবে বেগুন বুটটা সহ। বুটাটাও আমি কাটি নাই, দেখতে ভালো লাগবে এভাবে বুটা সহ বানালে। সব বেগুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে নুন হলুদ দিয়ে দেব এখন। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণটাও দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়েছি রিফাইন্ড অয়েল। আর লবণ হলুদ দিয়ে মাখা বেগুনগুলো এই রিফাইন্ড অয়েলের মধ্যে এক এক করে ভেজে নিচ্ছি। প্রথমে এইভাবে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। ভুট্টা সহ হলে দেখতেও ভালো লাগে বেগুনগুলা। উল্টে পাল্টে এপিট উপিট করে নিচ্ছি বেগুনগুলো। আমি এখানে ছোটো ছোটো কচি কচি বেগুন নিয়েছি। একবার দুবার এভাবে উল্টে পাল্টে দিলেই সিদ্ধ হয়ে যাবে বেগুন। বেগুনগুলা ভাজা হয়ে গেছে, এবার এগুলা নামিয়ে নিচ্ছি। সব বেগুনগুলাই ভেজে নিয়েছি। এবার ডালের মধ্যে একটু মশলা দিয়ে দিচ্ছি। দিলাম সামান্য হলুদের গুঁড়া, সামান্য জিরের গুঁড়া। সামান্য হলুদ আর জিরে দিয়ে ডালটাকে ভালো করে মিক্সড করে নেব। ডালটা কিন্তু আমি একদম নরম করে সিদ্ধ করি নাই, একটু একটু আস্ত রেখেছি। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর বেগুন ভাজার তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম।
ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, এতে করে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। এবার সিদ্ধ করে রাখা ডালটা ফোড়নে দিয়ে দিচ্ছি। আর কুচিয়ে রেখেছিলাম আদা, সামান্য আদা কুচা আর সামান্য টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে মিক্সড করে নেব ডালের সাথে আদা কুচি আর টমেটো কুচিটা। একটু সময় ফুটে যাওয়ার পর ভেজে রাখা বেগুনগুলা দিয়ে দিচ্ছি। এক এক করে ভেজে রাখা সব বেগুনগুলোই দিয়ে দিচ্ছি। বেগুনগুলা দিয়ে আর বেশি সময় ফুটাবো না, তা না হলে ডালটা একদম নরম হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। বেগুন দিয়ে একটু সময় ভালো করে নাড়াচাড়া করে একবার ফুটিয়ে নিচ্ছি। একবার ফুটানোর পরে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর সামান্য ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। বানিয়ে নিলাম ডাল বেগুন। আমার এই দুইটা রেসিপি আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।